মালিকি মাযহাবের যিনি ইমাম ছিলেন, ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি, তো উনি একবার আসরের নামাজের পরে একটা মসজিদে ঢুকলেন। মসজিদে মূলত ঢুকেছেন তিনি মাগরিবের নামাজের জন্য অপেক্ষা করার জন্য। তো সাধারণত মসজিদে ঢুকলে একটা নিয়ম আছে, তাহিয়াতুল মসজিদ পড়া। তাহিয়াতুল মসজিদ 2 রাকাত নামাজ, এটা পড়া সুন্নত, এটা পড়তে হয়। তো ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি উনি মূলত অন্য একটা মসজিদ থেকে নামাজ পড়ে কোথাও একটা যাচ্ছিলেন। তো পাশে একটা মসজিদ পেলেন, মসজিদে ঢুকে গেলেন যে আমি মাগরিবের আগ পর্যন্ত ওই মসজিদে বসে মাগরিবের নামাজের জন্য একটু অপেক্ষা করতে থাকি, কারণ নামাজের জন্য যিনি অপেক্ষা করতে থাকেন সেই সময়টাকেই নামাজের মতো সওয়াব দান করবেন কে? নামাজের জন্য অপেক্ষা করা আর নামাজ পড়া অ্যাপ্রক্সিমেটলি সিমিলার, প্রায় একই। তো ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি মসজিদে ঢুকলেন, বসে আছেন। তো এখন একজন ছেলে, যে ছাত্র বয়স, বয়স 12-14 হবে আপনাদের মতো, তো সে ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহিকে চিনে না যে উনি এই যুগের ইমাম, একজন ইমাম তিনি, এটাও সেই ছেলে চিনে না। তো জিজ্ঞেস করছে, এই মিয়া আপনি এখানে বসে আছেন কেন? মসজিদে ঢুকলে যে নামাজ পড়া লাগে এটা আপনি জানেন না? নামাজ পড়েন? এভাবে বলল। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার যে মাযহাব, মালিকি মাযহাব, ওই মাযহাবের মধ্যে আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত এর ভিতরে কোনো নফল সুন্নত কোনো নামাজ নাই। এটা ওনার ফিকহের বিপরীত, it's totally opposite to his fiqh, তার ফিকহের বিপরীত এটা। তো এই ছেলে বলছেন, এই আপনি নামাজ পড়েন, মসজিদে এসে বসে থাকতে বলছে কে? মসজিদে ঢুকে যে তাহিয়াতুল মসজিদ পড়া লাগে, এই যে দেখেন কত কত দলিল, হাদিসের কিতাব থেকে দলিল দেখাচ্ছে। তো ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি উনি রাগ করেন নাই, উনি বলছেন আচ্ছা ঠিক আছে আমি নামাজ পড়তেছি। তো তিনি 2 রাকাত নামাজ পড়লেন। ছেলে মনে করলো আমার যে ওয়াজটা করলাম আমার ওয়াজে কাজে লাগছে, এই লোক তো নামাজ পড়তেছে। তো নামাজ শেষ হলো, অন্যান্য মানুষ যারা ইমাম মালেককে চিনত তারা বললেন, শেখ আপনার যে মালিকি ফিকহ আছে, মালিকি মাযহাব, এই মাযহাবের মধ্যে তো আসর থেকে মাগরিবের ভিতরে কোনো নফল নামাজ নাই, তো আপনি এটা কিসের নামাজ পড়লেন? তো ইমাম মালেক বললেন, এই যে ছেলে আমাকে নামাজের কথা বলল যে নামাজ পড়েন, তো আমি যদি নামাজটা না পড়ি, কেন পড়লাম? আল্লাহ তাআলা সূরা মুরসালাতের 48 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। মাশাআল্লাহ, সবাই পারে। তো এখানে এই সূরার মধ্যে দেখবেন ওয়াইলুল ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইল মানে হচ্ছে ধ্বংস, লিল মুকাজ্জিবিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা বারবার বলতেছেন যে মিথ্যাবাদীদের জন্য ধ্বংস, একটা একটা গুণ বলতেছেন, আবার বলতেছেন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। তো এখানে এই আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়াইদা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, এই যে মিথ্যাবাদী যাদের জন্য জাহান্নাম অবধারিত, তাদেরকে যখন দুনিয়াতে নামাজ পড়ার কথা বলা হতো তখন তারা নামাজ পড়তো না। তো আমি ইমাম মালেক, এই ছেলে যখন আমাকে বলল যে আপনি নামাজ পড়েন, এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে আল্লাহ তাআলা যদি আমাকে কিয়ামতের দিন ওই মিথ্যাবাদীদের কাতারে দাঁড় করায় দেয় যারে তোমার মাযহাবে নফল নামাজ থাকতে না পারে, একটা ছেলে বলছে মসজিদে আসছেন মিয়া নামাজ পড়েন, আর আপনি পড়লেন না, আপনি আপনার ইমামতি দেখাইলেন, এলেমের গরম দেখাইলেন, নামাজটা পড়লেন না, তার মানে নামাজটা তো আপনি কিছুটা অস্বীকার করলেন। আর আল্লাহ যদি আমাকে ওই মিথ্যাবাদীদের কাতারে দাঁড় করাইয়া জাহান্নামে দিয়ে দেয়, এই ভয়ে এই ছেলের কথায় আমি নামাজ পড়েছি। পড়েন আল্লাহু আকবার। বিনয় কাকে বলে দেখছেন? এটা বিনয় বোঝাবার জন্য এই কথাটা বলা। তো তিনি গরম দেখান নাই, উনি নামাজ পড়েছেন।